হ্যালো এভরিওয়ান,
সবাইকে গুড মর্নিং। আজকে সকাল সকাল আমি আর আমার বোন রেডি হয়ে নিয়েছি একটু পুজো দিতে যাওয়ার জন্য। কারণটা আশা করছি আস্তে আস্তে বুঝতে পেরেই যাবে। আগের ব্লগে আমি বলেইছিলাম যে আজকের ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে। চলো মন্দিরে যাওয়া যাক।
চলো।
আমরা রাস্তার ধারে চলে এসেছি, এবার টোটোতে উঠবো।
ওই যে টোটো এসে গেছে, চল। এখানে পুজো দেওয়ার জন্য প্রসাদটা কিনে নিচ্ছিলাম, টাকা দিয়ে দিলাম।
মাখা প্রসাদ কেনা হয়ে গেছে, এবার পুজো দেবো। চলো আসছি।
চলো মন্দিরের ওপরে ওঠা যাক। আজকে মন্দিরে মোটামুটি কমই ভিড় ছিল, এর থেকে প্রচুর ভিড় হয় মাঝে মাঝে। পুজো দেওয়ার জন্য নামটা লিখে নিচ্ছি। এই হলো আমাদের মা, সবাই প্রণাম করে নিও। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে মন্দিরের চারপাশটা একটু ঘুরে দেখছিলাম নিজেরাও, অনেক দিন আসা হয়নি মায়ের মন্দিরে।
চলো।
মন্দিরের ওপরেও অনেক প্রসাদের দোকান আছে, কিন্তু আমরা নিচ থেকেই কিনেছিলাম, কারণ ওখানে আমাদের একটা চেনা জানা ছিল। এই যে দেখছো এই লম্বা লম্বা জায়গাটা, ওখানে বিয়ে, অন্নপ্রাশন, নানা রকম শুভ অনুষ্ঠানগুলো হয়। আর এই সেই গাছ, এখানে সমস্ত লোকেরা মানত বেঁধে দিয়ে যায়, আর মানত ওদের পূরণও হয়। কথায় আছে এখানের মা কাউকে খালি হাতে ফেরায় না। এটা আরও একটা জায়গা, এখানে এই গাছটাকেও সকলে পুজো করে। তোমরাও প্রণাম করে নিও সবাই। এই হলো মায়ের মহাকুণ্ড। এখানে যতই বন্যা হয়ে যাক না কেন, এখানে জল এক ইঞ্চি কমেও না বাড়েও না, সারা বছর একই রকমই জল থাকে। মন্দিরে কত সুন্দর আলপনাটা দেওয়া আছে দেখো। আর এখানে আমাদের বলি হয়, এখানে আয়ু স্ত্রীরা সিঁদুর খেলে। মন্দির থেকে বেরিয়ে আমরা মিও অ্যামোরেতে যাচ্ছিলাম কেক কিনতে। কেক কেনা হয়েও গেল। এবার বাড়ি যাওয়ার পথে তালশাঁস থেকে লোভ সামলাতে না পেরে তালশাঁস কিনেই নিলাম, মায়েরও খুব পছন্দের আমার।
আমরা বাড়ি চলে এসেছি, ভীষণ গরম, বাইরে রোদ প্রচুর, তো একটু ফ্রেশ ফ্রেশ হই।
প্রচণ্ড গরম।
ব্লগটা এখানেই শেষ নয়, বিকেলবেলা আরও চমক আছে। বলেই ফেলি আজকে কি, আজ আমার বোনের বার্থডে, সবাই ওকে বার্থডে উইশ করে দিও। সন্ধেবেলা সেলিব্রেশনটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো এখন।
আর তারপরেই খেয়ে নিলাম তালশাঁস। আর দিদিকে বললাম যে একটু আলু কাবলি বানাতে, তো তাই আমার কথা মতো সে আলু কাবলি বানিয়েছে। আর আলু কাবলিটা খেতে দারুণ হয়েছিল, দিদির মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। আর এখানে দেখো কত সুন্দর ছোট ছোট ডাক পাখি। তারপর এই বার্থডে সেলিব্রেশনের জন্য আমি ডেকোরেশন করে নিয়েছিলাম, অবশ্যই জানিও কেমন হয়েছে ডেকোরেশনটা। আর এই যে আমি রেডি হয়ে গেছি। আর এই হলো আমার বার্থডে কেক। আর সেলিব্রেশনে কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এই সুন্দর ব্রেসলেটটা আমাকে গিফট করেছে আমার দিদি আর আমার দাদা। আর দিদি এখানে আমাকে ব্রেসলেটটা পরিয়ে দিচ্ছিল, কিন্তু বেচারি পারেনি, তো শেষ পর্যন্ত ব্রেসলেটটা আমাকে মাই পরিয়ে দেয়।
আমার
দিদুন আর আমার মাসি আমাকে টাকা দিয়ে দিয়েছিল। আর এই সুন্দর ইয়াররিংটা গিফট করেছিল আমাকে আমার বোনু এবং আমার বড় দাদা। আর এখানে রইল আমার বার্থডের কিছু ফটো। টিফিনে ছিল ঘুগনি, লুচি আর মিষ্টি। আর তারপর তো কোনো ক্লিপ নিতেই পারিনি, তো তোমাদের মুখেই বলে দিচ্ছি কী কী রান্না হয়েছিল। তো
দাঁড়া আমি বলছি, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, কুদরি ভাজা, বড়ি ভাজা, আর হয়েছিল চিকেন, মাটন, দই পটল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, পায়েস।
তো সেলিব্রেশনের পর আর তেমন কোনো ক্লিপ নিতে পারিনি, আর কেননা সবাই এতই ব্যস্ত হয়ে গিয়ে পড়েছিলাম, তারপরে এতই গল্প গুজব করছিলাম যে ভুলেই গেছি, মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তো
আসলে কি বলতো, সবই তো নতুন নতুন শুরু করেছি, তাই এটা ভুলেও যাই সত্যি কথা বলতে।
তো আস্তে আস্তে প্র্যাকটিস হয়ে যাবে, ওটাতে কোনো মানে বড় ব্যাপার নয়।
তো নয়। তো আজকের ভ্লগটা এতটাই, আশা করছি তোমাদের ভ্লগটা খুবই ভালো লাগবে।
আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর যদি ফেসবুকে থাকো দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও।
Thank you for watching, bye, good night.
bye.